আসসালামু আলাইকুম দর্শক, সম্পূর্ণ নতুন ডিজাইন এবং কি ভিন্ন রকমের বেডরুম সেট নিয়ে আসছে আপনাদের মাঝে। আমরা আজকে চলে আসছি বিসমিল্লাহ ফার্নিচারে। আজকে বিসমিল্লাহ ফার্নিচার থেকে দেখাবো এই নান্দনিক ডিজাইনের নতুন মডেলের এই বেডরুম প্যাকেজটি। আমাদের সাথে আছে বিসমিল্লাহ ফার্নিচারের অনার মোহাম্মদ মিজান মিজানুর রহমান মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ পাক ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আবার এবার আমরা দেখতে পাচ্ছি নতুন ডিজাইনের একদম ভিন্ন রকমের বেডরুম প্যাকেজ।
জি ভাই, Bismillah Furnitures, Bismillah Furnitures মানেই নতুন কিছু, নতুন বছর সামনে নিয়ে ইনশাল্লাহ অনেক অফার, অনেক গিফট আইটেম নিয়ে একবারে লাক্সারিয়াস মডেলের একটি বেডরুম সেট দেখাবো ইনশাল্লাহ।
জি দর্শক, অনেক অফার এবং কি এই বেডরুম প্যাকেজের সাথে থাকবে গিফট আইটেম এবং কি থাকবে সাথে অনেক অফার।
জি জি, অনেক অফার আছে ইনশাল্লাহ।
তো মিজান ভাই, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আছে?
এটার সাথে আছে ভাই ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট, এবং কি হ্যাঁ সব জায়গায় ইনশাল্লাহ আমরা এলো শিটটা ব্যবহার করছি এবং খাটটা হবে ফুল বক্স, ঠিক আছে, ফুল বক্স।
কিং সাইজের নান্দনিক ডিজাইনের এলো শিট লাগানো ছয় ফিট বাই সাত ফিট খাট। জি, ফুল বক্স থাকবে কিন্তু খাটটা,
এবং খাটের সাথে একবারে সেম টু সেম ডিজাইনের একটি বেড বক্স, নিচে একটি পাল্লা এবং একটি বেড বক্স, এবং থাকতেছে ভাই খাটের সামনে রাখার জন্য খাটে যে আমরা ব্যবহারকৃত খাতা, বালিশ, কম্বল এগুলো গুছায় রাখার জন্য দিছে একটি ডিমান্ড বক্স,
সেম ডিজাইনের বেড বক্স থাকবে। হ্যাঁ জি জি, সাথে কিন্তু ডিমান্ড বক্স থাকবে।
একটি ডিমান্ড বক্স থাকবে। এবং থাকবে একটি চার পাল্লা বিশিষ্ট একটি আলমিরা, একবারে সেম টু সেম ডিজাইনের, সব জায়গায় হ্যালো শিট সেটিং করা আছে।
নান্দনিক ডিজাইনের চার পাল্লা আলমিরা,
এবং থাকতেছে একটি তিন পাল্লা ওয়াল শোকেস, ওয়াল শোকেস।
তিন পাল্লা ওয়াল শোকেস,
এটার সাথে থাকতেছে ভাই একটি vanity dressing, same to same ডিজাইনের এলইডি লাইট সেটিং করা আছে, বসার জন্য একটি টুলও আছে ভাই।
এলইডি লাইট লাগানো ভ্যানিটি ড্রেসিং, সাথে কিন্তু টুলও দিয়ে দিছে ভাইয়া।
এবং উপরে টোটাল আপনার চারটি ডয়ার দেওয়া আছে। এখানে একটা গ্যালারি সিস্টেম করা আছে, আমাদের মা বোনদের সাজুগাজু জিনিসগুলো সুন্দরভাবে যেন গুছিয়ে রাখতে পারে। এবং আছে একটি ফ্যামিলি সাইজের বড় আকারের একটি ওয়ার্ড্রোব, ঠিক আছে।
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব কিন্তু সাথে থাকবে।
এটার সাথে আছে ভাই একটি টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা, ঠিক আছে, সেগুন কাঠের একটি সোফা।
জি, সেগুন কাঠের কিন্তু সোফা থাকবে টু টু ওয়ান ফাইভ সিটে,
এবং এবং এটার সাথে ভাই খাটের সাথে একটি ম্যাট্রেসও আছে সাথে আছে।
ম্যাট্রেসও কিন্তু সাথে দিয়ে দিবে ভাইয়া।
এটার ভিতরে অনেক আইটেম ভাই,
হ্যাঁ, একদম বেডরুম প্যাকেজের সাথে যা যা থাকে এবং কি যা যা লাগে সব কিছু কিন্তু এই বেডরুম প্যাকেজের সাথে রয়েছে।
সোফা এবং ডিভান বক্স এবং আছে ম্যাট্রেস, ডেলিভারি, ডিসকাউন্ট, মানে এটার উপরে অফারের অভাব নাই ইনশাআল্লাহ।
জি, অনেক ধামাকা অফার কিন্তু এই প্যাকেজের সাথে থাকছে শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে বছর শেষে ডিসেম্বর মাস উপলক্ষে।
একটা একটা করে জি জি। এবং আমরা এটা বিস্তারিত সুন্দরভাবে একটু কাস্টমারদেরকে বুঝায় দেই।
জি
এই খাটটা পাশে হচ্ছে ছয় ফিট, লম্বায় হবে সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ যেটা আমরা বলি, এটার থেকে আর বড় কোনো সাইজ হয় না।
জি দেখেন দেখেন একদম কি একটা ডিজাইন দিয়ে দিছে সামনে, স্টার ডিজাইন এবং কি চতুর্পাশে গদি লাগানো আছে।
এবং
এগুলা কি ভাই এলো শিট?
হ্যাঁ, এটি এলওসি, এটা কভারিং করা আছে, আমরা কভার করে রাখছি, যখন ইনশাল্লাহ ডেলিভারি যাবে তখন তুললেই হবে, বা কাস্টমারের বাসায় নিয়ে তুললে আরো ভালো হয়।
জি লেগ সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ যে ডিজাইন করা হয়েছে ভাই, সেম ডিজাইন।
হ্যাঁ, একবারে সেম টু সেম, এবং হচ্ছে খাটের সাথে একবারে আমরা উচ্চতাটা বরাবর রেখে সাইড বক্সটা তৈরি করছি, ঠিক আছে।
জি একদম লেভেল কিন্তু আছে এটা। হ্যাঁ
এবং আছে ভাই একটি ফোর পাল্লা বিশিষ্ট একটি আলমিরা, মাঝখানে দুইটা পাল্লা ভিতরে মিরর গ্লাস এবং দুই সাইডের ডিজাইন।
চার পাল্লা বিশিষ্ট। জি
আমরা একটু খুলে ভিতরে দেখাই দেই, ঠিক আছে। এই দেখেন ভিতরে এখানে আছে কোট হ্যাঙ্গিং, ওই সাইডেও একটি কোট হ্যাঙ্গিং আছে এবং একটি সিকিউরিটি ড্রয়ার আছে।
জি
এই সাইডেরটার ভিতরে আছে ভাই সেলফ, এক দুই তিন, তিনটা সেলফ, চারটি খোপ আছে, ঠিক আছে।
সেল। জি
এই হলো আপনার আলমারির। এবং হচ্ছে তিন পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস,
নান্দনিক ডিজাইনে তিন পাল্লা ওয়াল শোকেস।
ভিতরে তিনটি সেলফ, চারটি খোপ।
হ্যাঁ
এখানে
এই যে দেখেন কত সুন্দর, কত ফিনিশিং, কত ভালো ফিনিশিং। হ্যাঁ
নিচে আছে তিনটি পাল্লা, ঠিক আছে। একটু ভিতরে দেখায় দেই, তিনটি পাল্লা।
জি
হ্যাঁ, যেহেতু এই ডিজাইনটা ম্যাচিং করতে গেলে
দেখেন তিনটি পাল্লা। হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর কিন্তু ডিজাইন গুলো ম্যাচিং করা আছে। হ্যাঁ দেখেন আপনার স্টার গুলো কিন্তু প্রত্যেকটা ফার্নিচারের সাথে কিন্তু অ্যাড করে দেওয়া আছে। এবং কি এখানে যে নবটি ব্যবহার করছে অনেক কিন্তু দামি নব, উন্নত মানের।
নব লক,
এবং কি যে তালাটা ব্যবহার করছে এটা কিন্তু অনেক দামি তালা, এবং কি এটাতে ঝম ধরা কোনো অপশন কিন্তু নাই।
এবং আছে বা একটি লাক্সারিয়াস মডেলের ফিঙ্গার টাচ লাইট আছে এটার ভিতরে, একটি ভ্যানিটি ড্রেসিং, উপরে একটি গ্যালারি আছে, এখানে সাজুগাজু জিনিসগুলো রেখে আপনি দেখে শুনে ব্যবহার করতে পারবেন।
জি অনেক নান্দনিক ডিজাইনে দিয়েছে।
বসার জন্য একটি টুল, সেম টু সেম কালারের এই ফোম সেটিং করা।
বসার জন্য কিন্তু টুলও দিয়ে দিচ্ছে। হ্যাঁ
এবং আছে ভাই একটি বড় আকারের ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, চারটি ডয়ের বড় বড়, এবং একটি পাল্লা আমরা দেখাই দিতেছি।
ফ্যামিলি সাইজের ওয়ার্ড।
দেখেন ভিতরের ফিনিশিংটা এবং উপরের ফিনিশিং সেম টু সেম। এবং পাল্লার ভিতরে দেখেন, পাল্লার ভিতরে একটি কোট হ্যাঙ্গিংও আছে।
জি কোট হ্যাঙ্গিং দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আপনি কোট, ব্লেজার, ভালো ভালো পাঞ্জাবি সবকিছু আপনি গুছিয়ে রাখতে পারবেন। এরপরে হচ্ছে ভাই এই আপনাদের গিফট আইটেম, পাঁচ সিটের সেগুন কাঠের একটি sofa, two two one
two two one পাঁচ সিটের সেগুন কাঠের সোফা,
সোফা, এবং আছে এটার সাথে পাঁচটি কুশন, পাঁচটি কুশন থাকবে।
এবং কি পাঁচটি সোফা দেওয়া আছে।
এবং আছে ভাই এই খাটের সাথে একটি ভালো মানের ম্যাট্রেস, ভালো মানের, এই যে দেখেন ভালো মানের ম্যাট্রেস গুলো আমরা এইভাবে মোচড় দিলেও ভাঙবে না।
জি পি ফর্মের ম্যাট্রেস। হ্যাঁ
এবং কি আছে এটার সাথে একটি খাটের আপনার ব্যবহারকৃত জিনিসগুলো, কম্বল, খাতা, বালিশ গুছিয়ে রাখার জন্য এই ডিমান্ড বক্সটা, ঠিক আছে, আপনি উঠাইতে পারবেন, বেশ করে গুছায় রাখতে পারবেন, ঠিক আছে।
এগুলো কিন্তু ওঠানো যায়। হ্যাঁ ভিতরে কিন্তু আপনি খাতা কম্বল গুলো ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন।
একটি ডিমান্ড বক্স।
এবং থাকবে হচ্ছে আপনার ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে
ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রিতে দিয়ে দিতেছে বিসমিল্লাহ ফার্নিচার।
এবং থাকবে ঢাকার বাইরে ফিফটি ফিফটি আমরা আলোচনা সাপেক্ষে এটা সমাধান করে নিব।
তো ভাইয়া আপনার ঠিকানাটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা আজমপুর এসে নেমে আপনি যে কোনো অটো কিংবা লেগুনার কাছে জিজ্ঞেস করলেই হবে যে আমরা চালাবন মাজার চৌরাস্তা যাব, ঠিক আছে।
জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উত্তরা আজমপুর এসে নেমে আপনি যে কোনো অটোওয়ালার কাছে জিজ্ঞেস করলে হবে যে আমরা চালাবন মাজার চৌরাস্তা যাব। মাজার চৌরাস্তা আসলে হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন। এসে আমাদের নেম প্লেট বিসমিল্লাহ ফার্নিচারের এই নাম্বারে আপনি ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এবং কি দেখে শুনে ভিডিওতে দেখে আপনি অর্ডার ফাইনাল করতে পারবেন, কোনো সুযোগ নেই।
জি, প্রতারণার কিন্তু কোনো সুযোগ কিন্তু রাখে নাই।
আমাদের এই নেম প্লেটটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে আপনি অর্ডার ফাইনাল করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি ওয়ার্ড দেখে শুনে তারপরে কিন্তু অর্ডারটা ফাইনাল করতে পারবেন। এখানে বিসমিল্লাহ ফার্নিচার প্রতারণার কোনো সুযোগ কিন্তু রাখেন নাই। এই বেডরুম প্যাকেজটি আপনি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
আমি প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি কি কি দিয়ে আমরা কি ম্যাটেরিয়ালস দিয়ে প্রোডাক্ট গুলো তৈরি করে থাকি।
জি
আমার হাতে যেই ম্যাটেরিয়ালস গুলো আছে এটা হচ্ছে Malaysian A grade M D F.
G
M D F Bangla বোর্ডের কোনো সুযোগ নাই। আর আমরা নিচে যে পায়াগুলো আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে মেহগনি কাঠের, এটা হচ্ছে মেহগনি কাঠ, এটা সবাই চিনেন। আর পিছনে প্রত্যেকটি প্রোডাক্টের পিছনে গর্জন ফেলাই লাগানো আছে, ঠিক আছে। আপনারা ইচ্ছা করলে যদি এসে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমরা যেটা মুখ দিয়ে বলি ওর ভিতরে ইনশাল্লাহ প্রত্যেকটি কাস্টমারের ম্যাটেরিয়ালস গুলো দেওয়ার চেষ্টা করি।
জি ভাইয়া, এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি কত বছর দিতেছে?
এটা গ্যারান্টি হচ্ছে গুনে খাবে না, পোকায় ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে ত্রিশ বছরের, আর কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের। লিখিত গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য ত্রিশ বছরের, কালার গ্যারান্টি থাকবে দশ বছর।
জি, তো ভাইয়া এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন?
বা একবারে রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এটার সাথে sofa free, mattress free, delivery charge free এবং কি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
জি জি
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বরাবর মাত্র এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি জি দর্শক, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনার এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন এবং কি এই বেডরুম প্যাকেজের সাথে টু টু ওয়ান পাঁচ সিটের সেগুন কাঠের সোফা ফ্রি থাকবে, থাকবে একটি ম্যাট্রেস ফ্রি এবং কি ঢাকার যে একটি ডিমান্ড কিন্তু ফ্রিতে থাকবে এবং কি ঢাকার ভিতরে হলে ডেলিভারিটা ফ্রি থাকবে এবং কি ঢাকার বাইরে ফিফটি ফিফটি হয়ে যাবে এবং কি মেইন প্রাইস থেকে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছে বিসমিল্লাহ ফার্নিচার।
একটি ডিমান্ডও ফ্রি।
তো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় কিন্তু আপনি এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন।
এভরিওয়ান, আর না বাড়াই ইনশাল্লাহ। আমরা অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো আজকে আর না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।